হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর সামনে আইবা, আইয়া জানাইবা, ইয়া রাসূলুল্লাহ, আল্লায় জন্নতি কাপড় আপনারে দিছইন, পরিধান করেন। আপনে নবীজি মাথা মোবারক তুলিলাও। আল্লাহর হাবিবে জানাইবা, ও ভাই জিবরাইল, আল্লায় মনে আমার গুনাহগার উম্মতরে দুজখ দিয়া আমারে সজাগ করে দিল। হযরতে জিবরাইলে জানাইবা, ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম, আপনে নবীজি না উঠিলে আল্লায় এখন পর্যন্ত কিয়ামতর কাম আরম্ভ করতা নায়। এত মায়ার নবী, কিয়ামতর দিন মানুষ উঠিবা, শরীলো কাপড় থাকতো নায়, জামা আবা আছে, কোট আছে, পাঞ্জাবি আছে, আছে না? আপনারা সারার কাপড় আছে না নি? কিয়ামতর দিন উঠিমু, কোনো কাপড় থাকবো নি? না, লেংটা অবস্থায় হাশরর মাঠো কবর তনে উঠিয়া যাইমু। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা ফরমায়, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামতর দিন মানুষ যখন কবর তনে উঠিবা, তখন একজনে আরেকজনর বায় চাইবা, তখন তারার চক্ষুত কোনো লজ্জা শরম থাকতো না। ভাইরে, অউ দিনর কথা কইয়া, যেদিন মানুষে অন্যজনর বায় চাওয়া দূরের কথা, বন্দায় নিজে নিজর শরীর বায় চাওয়ার সময় পাইতো নায়। কারণ কিতা? যখন কিয়ামত সংঘটিত অইব, তখন কুয়াশার মতো তামাম দুনিয়া অই যাইব। মানুষ কবর তনে উঠিবার চতুর্দিকে খালি কান্দনর সুর আর কান্দনর সুর। ভাইরে জোয়ান, মানুষ কবর তনে বাইর অইবা, প্রত্যেক মানুষে কান্দিবা, মানুষে ডরাই যাইবা। আইজ আল্লায় কিয়ামত সংঘটিত করছে, আল্লায় আমারে দুজখ দিবা না জান্নাত দিবা। সারা মানুষে ডরাইবা, মানুষে কান্দিবা, চতুর্দিকে ক্রন্দনের আওয়াজ, ক্রন্দনের আওয়াজ আইব। রাসূলুল্লাহ ফরমাইল, ও আয়েশা, আমি এমন এক দিনর কথা কইলাম রে, যেদিন মানুষে অন্যজনর বায় চাওয়া দূরের কথা, বন্দায় নিজে নিজর শরীর বায় চাওয়ার সময় পাইবে না। অউ দিনর নাম অইলো কিয়ামতর ময়দান। ভাইরে, কিয়ামতর ময়দানো তোমার মা তোমার দার তনে উঠিবা, তোমার বাবা তোমার দার তনে উঠিবা, তোমার ছেলে তোমার দার তনে উঠিব। আওলাদ মার দারো যাইবা, মার দারো গিয়া কইবা, ও মা, আইজ কিয়ামতর ময়দানো যে জাগায় দাঁড়ায়, তোমার জাদুমণিরে লইয়া তুমি সামান্য চলিয়া যাও। অউ সময় মায়ে জানাইবা, ও জাদুমণি, যা মায়া আছলো রে দুনিয়ার জমিনো সারা মায়া শেষ অইয়া, আমি ডরাইয়ার আল্লায় কিয়ামতর ময়দানো আমি মাইর লগে আল্লায় কোন ব্যবহার করবা জানি আল্লাহ। ভাইরে, সারা মানুষর জবানে দি একটা শব্দ বাইর অইব, নফসি নফসি নফসি, শুধু খালি আমরা নাই রে, যত নবী হল একজন নবী পরে সারা নবী অকলর জবানে দিয়ে একটা শব্দ জারি হইব, নফসি নফসি নফসি। সারাই ডরাইবা, আল্লাহর জাত রাগান্বিত অবস্থায় গুসার হালতে থাকবা। লিল্লাহিল ওয়াহিদিল কাহার। আল্লাহ জানাইবা, হে কারুন, আই তোর বাদশাহী কই, ও সাদ্দাদ আইজ তোর বাদশাহী কই, ফেরাউন তোর বাদশাহী কই, কোনো মানুষে মারত নাই। কিয়ামতের ময়দানে মানুষের কোন মানুষের গুনাহ হাঁটু পর্যন্ত হইব, কোন মানুষের গুনাহ কোমর পর্যন্ত হইব, কোন মানুষের গুনাহ গর্দন পর্যন্ত হইব। আল্লাহর বান্দা বান্দি এই গুনার সাগরের মধ্যে সাঁতার কাটিবা, মাথার উপরে সূর্যের তেজ থাকবো, হাশরের ময়দানে মানুষের কষ্ট হইব। দুনিয়ার 50,000 বছরের সমান কিয়ামতের ময়দানের মাত্র একটা দিন হইব রে ভাই। এর কারণে এই জমিনও তুমি আল্লাহর ইবাদত করিয়া যাও, আল্লাহর গোলামি করিয়া যাও। আল্লাহ কোরআন শরীফের মাঝে ফরমায়, ওয়াবুদুল্লাহ ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমাইল, আমার বান্দা বান্দি এখন এই দুনিয়ার জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না, ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে লাও। বাইরে জোয়ান, মা বাবা হইলা আওলাদের জন্য দোয়ার দরজা, আওলাদের জন্য মা বাবা যে দোয়া করিয়া যায়, আল্লাহর জাতে মা বাবার দুয়ারে কোনো সময় ঘুরাই দেয় না। সুবহানাল্লাহ। আমার নবীর কাছে নিবেদন করেন, ইয়া রাসূলুল্লাহ, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি তাআলা। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জমিনের মধ্যে সবচাইতে বড় আমলের মাঝে সবচাইতে পছন্দনীয় কোন আমল আমরা রে হইলাম? ইয়া রাসূলুল্লাহ, এই জমিনও আল্লাহর দরবারও সবচাইতে পছন্দনীয় কোন আমল হইলা কো? রাসূলুল্লাহ ফরমাইল, ক্বালা সালাতু লিওয়াক্তিহা, যখন জমিন নামাজের সময় আইব তখন ঠিক টাইমে এই জমিন নামাজ পড়াইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে এক আমল। সুবহানাল্লাহ। দুই নম্বরে রাসূলুল্লাহ ফরমাইল, বিররুল ওয়ালিদাইনি, এই জমিনের মধ্যে মা বাবার খেদমত, মা বাবার সেবা হইল আল্লাহর দরবারে পছন্দনীয় আমলের মাঝে একটা আমল। হন সুবহানাল্লাহ। এর কারণে বাইরে জোয়ান, আজ আমরা সকল জামিয়া আহমদিয়া মাদ্রাসাত আমরা ওয়াজ হইলাম। অনেকর মা জমিন আছেন, অনেকর মা জমিন নাই, অনেকর বাবা জমিন আছেন, অনেকর বাবা জমিন নাই। এই এলাকার মাদ্রাসাত ওয়াজ আজ সারা উলামায়ে কেরাম হলে দোয়া করবা, আল্লাহ এই ওয়াজের কারণে এলাকার মধ্যে শান্তিরে প্রতিষ্ঠিত করো। আয় আল্লাহ, ওয়াজের কারণে এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আল্লাহ মুর্দেগানের কবর আল্লাহ তাদের রূহ পাকের উপরে সব পৌঁছাইবা। কও না সুবহানাল্লাহ। এর কারণে জোয়ান ভাই, যাদের মা বাবা জমিনো আছইন খেদমত করো, যাদের মা বাবা জমিনো নাই মা বাবার সেবা করিয়া যাও, আল্লাহ তোমার দুনিয়া আখিরাতের জীবন আল্লাহ উজালা করি লইবা। ভাইরে, মা বাবা যদি তোমার জন্য নারাজ হয়ে যায়, বন্দা জমিনো নামাজ পড়িবায়, আল্লাহর দরবার নামাজ তোমার কবুল হইতো নায়। বন্দা রোজা ধরবায়, রোজা কবুল হইতো নায়। তুমি হজ যাইবায়, আল্লাহর দরবার তোমার হজ কিন্তু কামো লাগবে না।
লাগবো নি? অসুবিধা অর নি আপনারা? জি? হজো গেলে মা বাপরে মারিয়া, মা বাপরে জুলুম অত্যাচার করিয়া হজো যাইবায়, হজ আল্লাহর দরবার কবুল হইতো নায়, অইবো নি? হইতো না। বাড়িত তোমার হজ। নবীজি ফরমাইন, যদি কোনো মানষে তার মা বাবার মুখে মায়ের নজরে একবার চাইলায়, আল্লাহ তার নামায়ে আমলো একটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানষে দুইবার তার মা বাবার মুখেদি মায়ার নজরে চায়, আমার নবীয়ে ফরমাইন, আল্লাহ তার নামায়ে আমলো দুইটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। কও না সুবহানাল্লাহ। ইয়া রাসূলুল্লাহ, যদি কোনো মানষে তিনবার তার মা বাবার মুখেদি মায়ার নজরে চায়, আমার নবীয়ে ফরমাইন, আল্লাহ তার নামায়ে আমলো তিনটা মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহান।
আমার বুজুর্গ, রাসূলুল্লাহ ফরমাইন, আমার সাহাবায়ে কেরাম অকল, একবার নায়, দুইবার নায়, তিনবার নায় রে,
যদি কোনো মানুষে তার মা বাবার মুখেদি মায়ের নজরে রোজানা 100 বার চায়,
100 বার চাওয়ার কারণে আল্লাহ রব্বুল আলামিনে এই বন্দা বান্দির নামায়ে আমলো আল্লাহ 100 মকবুল নফল হজর সওয়াব দান করবা। সুবহানাল্লাহ।
ভাইরে, অনেক জোয়ান হজো যায়, হজো যাবার সময় বাড়িত মা বাবা থাকলে মা বাবার দোয়া লইয়া যায়, যায় না? মা বাবায় মাথা তাই দিয়া দোয়া করইন, আল্লাহ, আমার জাদুরে তোমার হাওলা করিয়া তোমার বাড়ি পাঠাইয়া, ও মাবুদ, আমি মা বাবায় দোয়া করিয়ার, আবার ঘুরাইয়া আমার জাদুরে আমার কুলখানো আপনে দিয়া দিও। কোনো মানুষর মা বাবা জমিনো নাই, সন্তান হজো যায়, যাওয়ার সময় জাদু বাড়ি তনে বাইর হয়, আল্লাহর বান্দার চকুর জল জমিনো বন্ধ অয় না। আইজ আমার মা জমিনো নাই, বাবা জমিনো নাই, অন্ধকার কবর। আল্লাহর বান্দা বাড়ি তনে বাইর হয়, মহল্লার মসজিদো বন্দায় নমাজ পড়ে, নমাজ পড়িয়া বাইর হয়, মা বাবার কবরর ধারো যায়, কবর বায় চায় আর জমিনো কান্দে। আল্লাহর দরবারো দোয়া করে, রে
আইজ আমার তোমার বাড়ির মেহমান বানাইলাই, আইজ আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ। আল্লাহ তোমার বাড়ির মেহমান হিসাবে দোয়া করিয়া আমার মায়ের বাবার কবর জান্নাতের বাগান বানাই দে। সন্তান হজ যায় আরাফার ময়দান হাত তুলিয়া দোয়া করে, তোমার জাদুর বলুয়ায় আমার মা বাবা জমিন নাই, আমার মা বাবার জন্য দোয়া করি। আল্লাহর হাবিবে ফরমাইন, আইয়ান কাতান হুর রিজক, যদি আওলাদে মা বাবার জন্য দোয়া করে না, এই দোয়া না করার কারণে আল্লাহ আওলাদের রিজিকের যে বরকত আছে, আল্লাহ রিজিকের বরকত আপনার জমিন তনে তুলিলায়। এর কারণে বাইরে জোয়ান হাদিসে কুদসির মধ্যে রব্বুল আলামিন ফরমাইন, মান রাদিয়া আনহু ওয়ালিদাহু ফানা আনহু রাদিন, যার উপর তার মা বাবা রাজি হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে রাজি হয়ে যায়। যার উপর তার মা বাবা নারাজ হয়ে যায় আল্লাহ রব্বুল আলামিন তার উপরে নারাজ হয়ে যায়। মা বাবা রাজি হইলে আল্লাহ রাজি, আর মা বাবা যদি নারাজ হয়ে যান আল্লাহ তোমার উপরে নারাজ হইবা। এর কারণে বাইরে জোয়ান আমার জোরে অনুরোধ হইল, আমি বেশিরভাগ মা বাবার সামনে ওয়াজটা করি। কোন কারণে? অনেক মানুষে আমার টেলিফোনের মাধ্যমে জানায়, ও মৌলানা নজরুল ইসলাম, আপনি মা বাবার ওয়াজটা বেশিরভাগ করিও, আপনার ওয়াজ হলে মানুষের বড় ভালো লাগে। বাইরে ও 28 তারিখ আমি বাংলাদেশ দুইটা ওয়াজও গেলাম, আমার 10টা ওয়াজের বিষয় হইল মা বাবার ওয়াজ। কোন কারণে? একদিন এক বন্দায় আমার টেলিফোন করিয়া কইল, হুজুর আজ 7 মাস হইল আমার মায়ের লগে জমিন দরবার করি আমার মাত কথা নাই, কিন্তু আপনার ওয়াজ শুনলাম, ওয়াজ শোনার লগে লগে আমার কলিজার মধ্যে দাউ দাউ করে আগুন জ্বলে। আমি ওয়াজ তৈয়া আমার মায়ের দ্বারও গেলাম, আমার মায়ের জমিন খুশ হইলাইছি। সুবহানাল্লাহ। বাইরে জোয়ান মা বাবা যদি জমিন খুশ করিলাও তাহলে আল্লাহ তোমার উপরে খুশ হইবা, আল্লাহ তোমার অভাব অনটন আল্লাহ সরাই দিবা। কার কার মা বাবার লগে মায়া আছে দেখি হাত খান তোলা মারো। মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই অনেক মা আছে, অনেক মা নাই, অনেক বাবা আছে, অনেক বাবা নাই। এই জমিন মা বাবা অন্ধকার কবর ধরে কইতাও দাদুরি, তুমি নূর আহমদ সাবর মাদ্রাসাতে গেলাই, তুমি জমিন বেমার আসলাই, আমি মায় তোমারে খাটলি জোড়া হসপিটাল নিলাম, তোমারে হাইলাকান্দি সন্তোষ কুমার রায় সিভিল হসপিটাল নিলাম, এর বাদে গঙ্গুর মেডিকেল কলেজ নিয়ে তোমারে রাখলাম। ও বাবা মায়ের জমিন বড় কষ্ট করলাম, আমি বাবাই লঙ্গের জমিন খাম করিয়া তোমারে খাবাইলাম। আইজ আমি অন্ধকার কবর, একটা বার স্বপনপুর মাদ্রাসাত গেলায়, আমি মা বাবার জন্য কোন কারণে দোয়া করাইলায় না? আল্লাহর হাবিব আকা আলাইহিস সালামে ফরমায়, "الصدقة ترد البلاء وتزيد في العمر।" সদকা দিলে আপদ বিপদ বালা মুসিবত সরিয়া যায়, আল্লায় বন্দা বান্দির জমিনো হায়াতরে বাড়াই দেয়। আমার বুজুর্গগণ, রাসূলুল্লাহ ফরমায়, "আল জান্নাতু দারুল আসখিয়া।" জান্নাত অইলো অউ মানুষর আবাসভূমি, যে মানুষে জমিনো আল্লাহর রাস্তার মধ্যে খরচ করিলায়, আল্লাহর রাস্তার মধ্যে সদকা খয়রাত করিলায়, অউ মানুষর আবাসভূমি অইলো আল্লাহর জান্নাত। কও না সুবহানাল্লাহ। আমরা জান্নাত চাই না জাহান্নাম চাই? দেখি কও চাই। আমরা জান্নাত চাই। আইজ আমি দোয়া করমু, আয় আল্লাহ, এই স্বপনপুর আর জামিয়া আহমদিয়া মাদ্রাসার ওয়াজর উসিলায় আল্লাহ আমরার দোয়ারে কবুল ফরমাও। আল্লাহ, তুমার যত বন্দা অকল আরামর বিছনারে হারাম করিয়া পিন্ডালর নিচে আইছইন, আল্লাহ, কাল কিয়ামতর ময়দানো তুমার বন্দাগণর শরীরর জন্য দুজখর আগুন হারাম করিলাও, সারায় কও আমিন। ভাইরে, অনেকর মা নাই, আইজ জমিনর সন্তানে আফসোস করে, আমার মাই নাই, আমি কার মুখেদি চাইতাম, আমার মাই জমিনো নাই, বাবা জমিনো নাই, আমি কার মুখেদি মায়ার নজরে চাইতাম রে ভাই। তুমার মা বাবা রাজি অইবা, মা বাবা খুশ অইবা, তুমার মা বাবার জন্য আল্লাহর দরবারো সদকা খয়রাত করিলাও, এই সওয়াব তুমার মা বাবার কবরো যাইবো, তুমার মা বাবার রুহটা খুশ রাজি অইবো। ভাইরে, একজন ভাই দেখে যদি মা বাবা জমিনো থাকইন, আল্লায় হায়াত বাড়াইবা, আর যদি মারা যায়, আমরা সারায় দোয়া করমু, আল্লায় তুমার মা বাবার কবর জন্নতর বাগান বানাইবা, আল্লায় তুমার অভাব অনটনরে সরাইবা, আল্লায় কিয়ামতর ময়দানো হযরত আবু বকর সিদ্দিকর লগে তুমার হাশর করবা। ও ভাইরে, একজন ভাইয়ে হাত খান তুলা মারিয়া কও, আমি স্বপনপুর মাদ্রাসাত আমার মা বাবার নামে আমি 5000টা টেকা দিমু। একজন ভাইয়ে হাত তুলা মারি দোয়া করমু, হাত তুলা মারি কইলাও, আমি 5000টা টেকা দিমু। আমরা সারায় দোয়া করমু, আল্লায় জিন্নুরাইন হযরত উসমান গনির মতন তুমারে ধনী বানাইবা, সারায় কও আমিন।
আছইন নি লাখেও? একজন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. اللهم ربنا لا تقتلنا بغضبك ولا تهلكنا بعذابك وعافنا قبل ذلك. আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন। আল্লাহ, আমরারে মাফ ফরমাও, আমরার জীবনর তামাম গুনারে মাফ ফরমাও। আল্লাহ, এই মাহফিলরে কবুল ফরমাও। মাহফিলর মধ্যে যা সওয়াব দিবার সর্বপ্রথম আমরার সোনার নবীজির খেদমতে পৌঁছাই দেও। আল্লাহ, আপনার নবীর জিন্দা মুর্দা উম্মত উম্মতিরে মাফ ফরমাও। আল্লাহ, এই এলাকার নতুন পুরাতন তামাম মুর্দেগানরে মাফ করিয়া দেও। আল্লাহ, যেগুলো হায়াতে আছইন নেক হায়াতে তৈয়বা দান ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, আমরার মায়ের বাবারে মাফ ফরমাও। আমরার কবরবাসিনী মায়ের বাবারে জন্নতর হাওলা ফরমাও। আমরা যারার মায়ের বাবা জমিনো আছইন হায়াতরে বাড়াই দেও। আমরার উস্তাদ অকল পীর ও মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন,
আল্লাহ, তোমার হাবিবর বাগান স্বপনপুর জামিয়া আহমদিয়া মাদ্রাসা খানরে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, তোমার যত বন্দা বান্দি অকলে সাহায্য সহযোগিতা করছইন আর করতরা করবা, আল্লাহ, সারারে দুনিয়া আখিরাতো আল্লাহ সাহায্যকারী বানাও, সাহায্যবান করিলাও। আয় আল্লাহ, কিয়ামতর ময়দানে এই মাদ্রাসা খান এলাকার লাগি নাজাতর জরিয়া বানাই দিও আল্লাহ। আল্লাহ, সম্মানিত মুআল্লিমিন ও মুতাআল্লিমিনে কেরামরে কবুল ফরমাও। আল্লাহ, তোমার বন্দা আমার ভাই হযরত মাওলানা নূর আহমদ সাহেবর হায়াতরে বাড়াই দেও। আল্লাহ, তোমার বন্দা দেশে বিদেশে দ্বীন ইসলামর খেদমত করতরা কবুল ফরমাও। আল্লাহ, হাজার হাজার মানষে ফায়দা পাইতরা মাবুদ কবুল ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, তোমার যে বন্দার ঘরো দাওয়াত খাইলাম কবুল ফরমাও। তোমার বন্দার হায়াতরে বাড়াই দেও। তোমার বন্দার যত মুর্দেগান অন্ধকার কবর সারারে বেহেশতি খানি খাওয়াইয়া খুশ করিলাও। আল্লাহ, আমরা যারারে আওলাদ দিলাইছো নেক আওলাদ বানাই দেও। আমরার গুনার কারণে তার জীবনরে বরবাদ করিও না। আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল, কলেজ, মাদ্রাসা, ইউনিভার্সিটিত পড়িতরা উত্তীর্ণ ফরমাও। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, আল্লাহ, যতই পরীক্ষা দিতরা এবং দিবা, আল্লাহ, প্রত্যেকরে আপনে মওলায় উত্তীর্ণ ফরমাও। আল্লাহ, আমরার জান মাল ইজ্জত আবরুর হেফাজত ফরমাও। আমরারে আসমানি জমিনি হাওয়াই হর কিসিমর বলিয়াদার মুসাইবাত তনে হেফাজত ফরমাও। وصلى الله تعالى على خير خلق محمد وعلى آله وصحابه أجمعين. آمين، آمين.
السلام عليكم ورحمة الله.